ভারতবর্ষের এই রহস্যময় মন্দিরের দরজা খুললেই কিভাবে ডুবে যাবে গোটা দেশ? কি এমন রয়েছে এই দরজার পেছনে? আবার দেশের কোথায় গেলে দেখতে পাবেন এই অভিশপ্ত মন্দিরের দরজা? তবে এই মন্দিরের দরজা যদি কখনো ভুল করেও খুলে যায়, তাহলে শুধু ভারত কেন, বরং গোটা পৃথিবী জুড়েই নেমে আসবে এক বড় সড় অভিশাপ। গোটা দেশ যেন এই রহস্যময় দরজার কারণেই ডুবে যেতে পারে যে কোনো মুহূর্তে। তবে এই মন্দিরের দরজার নেপথ্যে কি এমন রয়েছে যার কারণে গোটা দেশ ধ্বংসের একমাত্র কারণ হয়ে দাঁড়াতে পারে এই রহস্যময় দরজা? তাই আজ এই ভিডিওর মধ্যে দিয়ে এক্ষুনি দেখুন দেশের কোথায় কোন মন্দিরে রয়েছে এই রহস্যময় দরজা, যার কারণে যে কোনো মুহূর্তে গোটা দেশ একেবারে ডুবে যেতে পারে জলে। হ্যাঁ, এই ভারতের বুকেই রয়েছে এমন এক দরজা, যে দরজা আজও বছরের পর বছর ধরে পড়ে রয়েছে বন্ধ হয়ে। কারণ মনে করা হয় এই দরজা খুললেই নাকি গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে এক ভয়ঙ্কর অভিশাপের অন্ধকার। আবার অনেকেই মনে করেন এই দরজার পেছনেই লুকিয়ে রয়েছে বিপুল ধনসম্পদ। তবে সবচেয়ে গায়ে কাটা দেওয়া বিষয় যেটি হলো, আজও দক্ষিণ ভারতের কেরালার অন্যতম আলোচ্য মন্দির এই পদ্মনাভস্বামী মন্দিরের সপ্তম আশ্চর্যজনক দরজাকে ঘিরে, যা আজও হাজার হাজার বছর ধরে বন্ধ হয়েই পড়ে রয়েছে। কারণ আজও হিন্দু ধর্মাবলম্বী প্রত্যেকটি মানুষে বিশ্বাস করেন, যদি ভুল করেও কখনো এই পদ্মনাভস্বামী মন্দিরের সপ্তম দরজা ভুল করেও খুলে যায়, তাহলে গোটা দেশ চলে যাবে জলের তলায়। কারণ এই দরজার ওপরেই রয়েছে দুটি সাপের খোদাই করা মূর্তি, আর যেটিকে এই দরজা না খোলার সতর্কবার্তা হিসেবেই সবাই মনে করে থাকেন। এছাড়াও এই রহস্যময় দরজা খোলার জন্য না আছে কোনো চাবি, না কোনো এমন জিনিস যার সাহায্যে এই দরজা খোলা যায়। আবার ধর্মীয় রীতি অনুযায়ী মনে করা হয় কোনো এক মন্ত্রের দ্বারাই খুলতে পারে এই দরজা, আর যে মন্ত্রকে বলা হয় গারুদা মন্ত্র। আর যে এই রহস্যময় দরজাটি খুলতে পারে সে একমাত্রই ভগবান। কারণ এই দরজাকে খোলার জন্য আজও কোনো মানুষ জন্ম নেয়নি। তবে কেউ যদি এই গায়ের জোর দেখিয়ে এই পদ্মনাভ স্বামী মন্দিরের দরজা খোলার চেষ্টা করেন, তাহলে গোটা পৃথিবী সহ এই দেশের বুকে নেমে আসবে এক ভয়ঙ্কর অভিশাপ। কারণ আজও দেশের তাবড় তাবড় বিজ্ঞানী ও বহু হিন্দু পণ্ডিতেরা মনে করেন এই অমীমাংসিত মন্দিরের সপ্তম দরজার ওপারে লুকিয়ে রয়েছে এক বিশাল সমুদ্র, আর যেটি কিনা গোটা দেশকে বিপদের হাত থেকে রক্ষা করেছে এই দরজা। কারণ হাজার হাজার বছর ধরে বন্ধ থাকা এই মন্দিরের দরজা খোলার সঙ্গে সঙ্গেই চলে যেতে পারে গোটা দেশ জলের তলায়। কিন্তু সত্যিই কি এই রহস্যময় দরজার পেছনে এমন কিছু লুকিয়ে রয়েছে যা আজও গোটা দেশের বুকে এক বড়সড় বিপদের ইঙ্গিত, নাকি পুরোটাই কাল্পনিক? দক্ষিণ ভারতের মন্দিরগুলির মধ্যে অন্যতম হল কেরালার শ্রী অনন্ত পদ্মনাভস্বামীর দেবালয় মন্দির। আর এই মন্দিরের গর্ভগৃহেই শায়িত রয়েছেন ভগবান শ্রীবিষ্ণু।
তিরুবনন্তপুরমের সুপ্রাচীন এই দেবস্থানের প্রতিটি ইট কাটে মিশে রয়েছে দ্রাবিড়ীয় স্থাপত্যের শৈলচ্ছোয়া। ঐতিহাসিকদের একাংশের দাবি 18 থেকে 19 শতকের মধ্যে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। ওই সময় দক্ষিণী রাজ্যটির এই অংশের নাম ছিল ত্রিবাঙ্কুর। অনন্তনাগের ওপর শায়িত এলাকার বিষ্ণুর মূর্তিটি প্রায় 18 ফুট লম্বা। মূর্তিটির নাভিতে রয়েছে একটি পদচিহ্ন, আর সেই পদের ওপর রয়েছেন প্রজাপতি ব্রহ্মা। গর্ভগৃহে শ্রী বিষ্ণুর দুই স্ত্রী লক্ষ্মী ও ধরিত্রীর মূর্তিও রয়েছে। উল্লেখ্য, ভগবান বিষ্ণুর এই রূপের উল্লেখ রয়েছে মহাভারত থেকে শুরু করে প্রাচীন পুরাণ গ্রন্থগুলিতে। পদ্মনাভ স্বামী মন্দিরের মূল বিষ্ণু মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি নয়। কথিত রয়েছে 1008টি শালগ্রাম শিলা সাজিয়ে তার উপর বিশেষ উপায়ে এক আয়ুর্বেদিক আঠালো মিশ্রণ ঢেলে তৈরি করা হয়েছিল এই সুবিশাল মূর্তি। তবে অন্যান্য দেবালয়ের মতন এই মন্দিরের আনাচে কানাচেও লুকিয়ে রয়েছে রহস্য। মন্দিরের মধ্যেই রয়েছে সুবিশাল একটি পাতাল ঘর। পরপর 6টি গোপন কুঠুরি রয়েছে সেখানে। স্বাধীনতার 64 বছর পর একটি বাদে সমস্ত কুঠুরি খোলা হয়। গোপন এই কুঠুরিগুলি খুলে রীতিমতন চোখ কপালে উঠেছিল সরকারি আধিকারিকদের। প্রসঙ্গগত, 5টি কুঠুরিতে ঢুকতে পারলেও ষষ্ঠ কক্ষ খুলতেই পারেনি আদালত নিযুক্ত বিশেষ কমিটির সদস্যরা। এই কুঠুরির দরজার গায়ে খোদাই করা রয়েছে দুটি বিষাক্ত গোখরো সাপের বিশাল হাঁ করা মুখ। তাছাড়া দরজার কোনো নাটবল্টু করা বা ছিটকিনির হদিশ মেলেনি, ফলে বন্ধ অবস্থাতেই পড়ে গিয়েছে এই কুঠুরি। মন্দিরের পূজারীদের দাবি, যিনি এই গোপন কুঠুরি খুলবেন তার প্রাণ সংশয় হতে পারে। তাছাড়া জোর করে দরজা খোলা হলে গোটা দেশে নেমে আসবে ভয়ঙ্কর কোনো প্রলয়। শুধু তাই নয়, নাগপাশ মন্ত্র বলে এই দরজা বন্ধ রাখা হয়েছে বলেও দাবি করেছেন তারা। তবে বিষধর সাপ নাকি আরব সাগরের রুক্ষ জলরাশি, আর এটা আমাদের জানার উপায় নেই। আমরা এখন যা জানি তা হলো মন্দিরের ধন সেখানে কয়েক হাজার বছর ধরে রয়েছে। চেরা, পাণ্ড্য, পল্লব, চোল এবং আরও অনেক রাজ্য থেকে তারা সকলেই শ্রী পদ্মনাভ স্বামী মন্দিরে উদারভাবে দান করে আসছে, আর এসবই হাজার হাজার বছর ধরে চলে আসছে। এটা বলা হয় নিরাপদ শ্রী পদ্মনাভ স্বামী মন্দিরের সম্পদ এবং রহস্য অকল্পনীয়। তাই আজ এই পদ্মনাভ স্বামী মন্দিরের সপ্তম দরজার রহস্য উন্মোচন করা না গেলেও মনে রাখবেন, হাজার হাজার বছর ধরে যে রহস্য আজও পদ্মনাভ স্বামী মন্দিরকে গ্রাস করে রয়েছে তা কোনোদিনই উন্মোচন হওয়ার নয়। কারণ হয়তো ভগবানই চান না এই মন্দিরের রহস্যময় দরজাকে সকলের সামনে নিয়ে আসতে। তাই আজ পদ্মনাভ স্বামী মন্দিরের এই রহস্যময় ঘটনা সকলকে জানিয়ে দিতে আসুন ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের পবিত্র সনাতন ধর্ম, যে ধর্মের রহস্য ভেদ করা কার্যত অসম্ভব।
আমাদের এই চ্যানেলটি সবসময় সুপ্রাচীন সনাতন শাস্ত্র, নানান হিন্দু পৌরাণিক কাহিনী, হিন্দু ধর্মের দেবদেবীদের নানান অজানা রহস্য, বিভিন্ন অলৌকিক কাহিনী, জ্যোতিষশাস্ত্র ও দেশ বিদেশের নানান গল্পকথা ও সনাতন ধর্মের প্রচারক হিসেবে গণ্য। কোনো রকম বিভ্রান্তিমূলক প্রচারে আমরা বিশ্বাসী নই। তাই আসুন, সনাতন ধর্মকে গোটা বিশ্বের দরবারে আরও একবার প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই আমাদের চ্যানেল শিবের বাড়িতে জগন্নাথকে সাবস্ক্রাইব করে আমাদের সমস্ত আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটিকে এক্ষুনি প্রেস করুন। আর শিবের বাড়িতে জগন্নাথকে বেশি বেশি করে ছড়িয়ে দিন সকলের মাঝে। জয় হোক পবিত্র সনাতন ধর্মের।